রেস্টুরেন্টের বিয়ের পার্টিতে আমরা যেভাবে ফিরনি তৈরি করে থাকি সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। আজকে আমার রেস্টুরেন্টে একশো জনের বিয়ের পার্টি ছিল, আমি তাদের জন্য ফিরনি তৈরি করছি, সেই রেসিপিটা শেয়ার করতেছি। প্রথমে আমি এখানে এক কেজি চালের জন্য আট কেজি পানি নিয়ে নিচ্ছি। আপনারা এক কেজি ফুলার চালের জন্য অবশ্যই আট কেজি পানি নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি দারচিনি অল্প একটু, এলাচি দিয়ে দিচ্ছি চার পিস থেকে পাঁচ পিস, তিন পিস ছোটো থেকে তেজপাতা। এরপরে পানিটা যখন কুসুম গরম হয়ে যাবে আমি এক কেজি চাল এখানে দিয়ে দিচ্ছি। চালগুলো আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এখন চালগুলো নাড়াচাড়া করে এখানে সুন্দর করে একেবারে নরম করে ফেলবো। যখন আপনার চালটা এরকম পানি খেয়ে একেবারে নরম হয়ে যাবে তখন আপনি উইশ বা ডাব্বু দিয়ে সুন্দর করে গুটে চালগুলা ভেঙে নেবেন। আমি ভেঙে নিচ্ছি দেখেন সুন্দর করে। আর অপরদিকে যে আপনি গরম মশলাগুলি ইউজ করছিলেন সেগুলি ফেলে দিবেন। ফিরনির রাইসটা একটু দানাদার থাকলে আমার কাছে ভালো লাগে। দেখেন আমার চালগুলি কিভাবে আমি ভেঙে নিছি, একটু দানাদার আছে, খেতে ভালো লাগবে এটা। এখন আমি এক কেজি চালের জন্য দিয়ে দিচ্ছি এক কেজি চিনি। আপনি যদি এক কেজি চিনি দেন পারফেক্ট হবে, কম বেশি হবে না। এরপর আমি উইশ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু সময় নিয়ে ওয়েট করব যেন চিনিটা গলে যায়, একবার এখানে মিশে যায়। যখন আপনার চিনিটা মিশে যাবে, এক কেজি চালের জন্য আপনি এক কেজি চিনি দিছি, এক কেজি গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধটা আপনি কম বেশি করতে পারেন, এটা হচ্ছে আপনার টেস্টের উপর ডিপেন্ড করে। এখানে গুঁড়া দুধ বেশি দিলে টেস্টটা তত ভালো আসবে, কম দিলে একটু টেস্টটা কম আসবে। এখন গুঁড়া দুধগুলি দিয়ে আমি উইশ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন যেন দলাদার না থাকে, সেজন্য একটু সময় নিয়ে আপনারা ভালোভাবে উইশ দিয়ে মিক্স করে নেবেন যেন একেবারে ফিনিশিং হয়ে যায়, কোনো ধরনের একটু দলাদারা না থাকে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন আমার এটা মোটামুটি ক্লিয়ার। এখন দিয়ে দিচ্ছি কেওড়া এসেন্স একটা, এটা একটা ফ্লেভার, এটা দিলে একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। এখন একশো গ্রামের একটু বেশি এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ডের ঘি ইউজ করবেন, লোকাল ব্র্যান্ডের ঘি ইউজ করবেন না। ঘিগুলি দিয়ে আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন ঘিটা ভালো মতো মিশে যায়। দেখেন দেখতে এখনই কত লোভনীয় লাগতেছে। এখন নামানোর আগে দিয়ে দিব অল্প একটু মাওয়া। এই মাওয়াটা যদি বাসায় না থাকে আপনি চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। মাওয়া দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আরেকটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন আমরা যে ফিরনি বাটিগুলি ইউজ করি, এক কেজি চাউলের মধ্যে আপনারা কয় বাটি ফিরনি হয়। আমি যেভাবে করতেছি এভাবে যদি আপনারা করেন, আমার ফিরনিটা এখন মোটামুটি তৈরি হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আর যেটা বলতে চাচ্ছিলাম, ফিরনিটা নামানোর আগে এরকম একটু পাতলা নামাবেন, যখন ফ্রিজে রাখবেন গাঢ় হয়ে যাবে। যে বাটিগুলি দেখতেছেন এক কেজি চালের ফিরনিতে এরকম একশো পনেরো থেকে বিশ বাটি হয়, এর বেশি হয় না। সেজন্য আপনাদের যেটা প্রশ্ন ছিল সেটাও বলে দিচ্ছি। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।